ব্যাড নিউজ সকল আলু চাষিদের জন্য, আলুর বাজারে আবারও দরপতন। কেমন দরপতন এবং কত দাম যাচ্ছে কোন জাতের আলু, তা আপনাদের সাথে সংক্ষিপ্ত এই ভিডিওতে কিছু তথ্য তুলে ধরার চেষ্টা করব এবং কোল্ড স্টোর সম্পর্কে কিছু তথ্য দেব যা আপনাদের জন্য হয়তো অনেক উপকারে আসতে পারে। তো আজকে আমি রংপুর বিভাগে পীরগাছা এবং পীরগঞ্জ উপজেলার আজকের আলুর বাজার আপনাদের সাথে শেয়ার করব। বর্তমানে কত করে মন যাচ্ছে তা আপনাদের সাথে শেয়ার করব। সেটা হচ্ছে যে সর্বোচ্চ মন যাচ্ছে 480 টাকা এবং সর্বনিম্ন 420 টাকা রংপুর পীরগাছা এবং পীরগঞ্জ উপজেলা। সেটা স্টেক জাতের আলু এবং সাদা জাতের আলু। এছাড়া অন্য অন্য জাতের আলু আছে যেগুলোর বাজার আমার জানা নাই, এজন্য আপনাদের সাথে শেয়ার করা পাচ্ছে না। তবে আলুর বাজারে এরকম দরপতন এবং এরকম একটা ব্যাড নিউজ যে আসবে কোনো আলু চাষি মনে করেনি যে এরকম আলুর বাজার শুনতে হবে যে 400-500-র নিচে চলে আসবে। তো আসলে বর্তমানে যারা আলু উত্তোলন করছে তারা কিন্তু নিজেই নিজেই হতাশ হয়ে যাচ্ছে, কারণ মাঝখানের দিনগুলোতে গত 3 থেকে 4 দিন পূর্বে আলুর দাম কিন্তু 500-র উপরে ছিল। তখন সকল আলু চাষি মনে করেছিল যে কিছুটা হয়তো আরও দাম বাড়তে পারে বা অথবা 600-তে যেতে পারে। তবে 600-তে না যায়নি, তার পূর্বেই 400-র নিচে, 500-র নিচে চলে আসলো। তো আসলে এরকম ব্যাড নিউজ কত আর দিতে হবে আল্লাহ ভালো জানে। তবে আমি চাই যে সকল আলু চাষি, সকল কৃষক বাঁচুক এবং আমাদের বাংলাদেশ বাঁচুক। যদি কৃষক বাঁচে তো দেশও ভালো মতো বাঁচবে। কৃষকের উৎপাদন কিন্তু পুরো বাংলাদেশে ছড়িয়ে আছে, তবে কৃষক বাংলাদেশে বেশি। তো এদিকে খেয়াল রেখে যদি আলুর বাজারে কিছুটা আর একটু পরিবর্তন করা যেত বা একটু ঊর্ধ্বমুখী নেওয়া যাওয়া হতো, তাহলে কিন্তু সকল আলু চাষিদের জন্য ভালো হতো। এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে পুরো ভিডিওটা দেখার জন্য।